আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আমরা আছি কুয়ালালামপুর মালয়েশিয়ায়। আর আমরা আজকে ঘোরাঘুরি করেছি, আমাদের প্রথম দিন আজকেরই এসছিলাম। আর আজকের প্রচুর ঘোরাঘুরির পর টায়ার্ড খুব, তো রুমে ফিরে গেছি। এত সুন্দর রুম দেখুন, ওখানে একটা ভিউ আছে, পর্দাটা সরালে রাত বলে ভিউটা দেখা যাবে না এখন। বেড আছে দুটো, খুব সুন্দর বাথরুম। আর তার থেকেও সুন্দর হচ্ছে শ্রেয়ার হাতের ম্যাগি। আমরা মালয়েশিয়ায় বসে দার্জিলিংয়ের ম্যাগি খাচ্ছি। কি শ্রেয়া, দেখুন অবস্থা দেখুন।
আমার খুব ঠান্ডা লাগছে, ওই জন্য আমি আসলে ওখানে পুরো চিল ডেসি।
যাই হোক, কথা ঘুরিয়ে তো লাভ নেই, দারুণ হয়েছে। শ্রেয়া এমনিতেই ম্যাগি ভালো বানায়, পুরো দার্জিলিং স্টাইলে, শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কার অভাব।
আমি সব কিছুতেই একটু এক্সট্রা করে, মানে এটা যদি মানে এমনি আটা নুডলস এর কথাই বলছি, আমি সবেতেই এক্সট্রা করে একটুখানি পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু দিই, তাহলে তাতে কি হয় বেশ ভালো। আর মশলা দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পরে ম্যাগি দিয়ে ফুটাই, তাতে একটু খেতেও টেস্টটা বাড়ে, ভালো হয় আর কি।
আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা ফরেনে ট্রাভেল করবেন বা করেছেন, জানি না আগেই কি করেছেন, আর যারা নতুন করবেন তারা এই অ্যাডভাইসটা নিয়ে রাখুন। আমরাও অনেক অ্যাডভাইস পেয়েছি, অনেক রিসার্চ করে জেনেছি এবং কিছুটা নিজের বুদ্ধি কাজে লাগিয়েছি যে দেখুন, বিদেশে ঘুরতে গেলে খরচা আপনাকে কিছুটা বাঁচাতে হবে। বাইরে খেতে গেলে যেমন সাপোজ ধরুন এই মালয়েশিয়াতেই কুয়ালালামপুরেই আমরা যখন জল কিনতে গেছি, তো একটা 10 টাকার জলের বোতল যেটা ইন্ডিয়াতে 10 টাকা, সেটা এখানে হচ্ছে ইন্ডিয়ান মানিতে ট্রান্সফার করলে 44 টাকা। এখানে 2 রিঙ্গিত, ওদের কাছে 2 টাকা, কিন্তু আমাদের 44 টাকা। তো সেক্ষেত্রে একটু কস্ট কাটিং করতেই হবে। তো সেই কস্ট কাটিং করতে গেলে আপনারা কিন্তু এই কিছুই না, দেখুন ওই একটা ইলেকট্রিক কেটলি আছে, ইলেকট্রিক কেটেলে আপনারা জাস্ট জল গরম করে ম্যাগিটা বানিয়ে নিতে পারবেন। আর কি নিয়েছি আমরা শ্রেয়া, যেটা গরম জলে হয়ে যাবে?
ও ওটস নিয়েছি, ওটসও খুব ইজিলি গরম জলে হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না, একটু জাস্ট ওটস নেবেন, নিয়ে ইলেকট্রিক কেটলির মধ্যে জাস্ট একটু নাড়াচাড়া করবেন, করার পর তার মধ্যে জল দিয়ে দেবেন, দিয়ে হলুদ আর নুন আর একটু মিষ্টি নিয়ে এসেছি আমি, যেমন হলুদ নুন মিষ্টিটা ক্যারি করি সবসময়, তো ওটা একটু দিয়ে ভালো করে দিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখে দেবেন, তারপরে খেয়ে নেবেন আরামসে, কোনো চাপই নেই। উপমা আছে, উপমা খেতে পারেন, ইনস্ট্যান্ট উপমা, যেটা ইনস্ট্যান্ট উপমাটা তো আর আমি মানে বানাতে পারবো না, তো সেই জন্য ইনস্ট্যান্ট উপমাটাই নিয়ে এসেছি পুরোপুরি।
রাইট। আর আমরা কোত্থেকে নিয়েছি বলো?
তো আমরা নিয়েছি আমাদের কলকাতা 7-Eleven, সেটা হচ্ছে স্মার্ট বাজার, সেখান থেকে আমরা অনেক কিছু কিনি মাঝে মধ্যেই, আর আমার মনে হয় সেখানে খুব সস্তায় পুষ্টিকর, তো সেই জন্যেই আর কি ওখান থেকে কেনা হয় সব কিছু।
রাইট, একদম।
এই ম্যাগি ট্যাগি বলুন বা যাই বলুন সবটাই ওইখান থেকেই কেনা।
দেখুন, আপনারা যদি ব্রেকফাস্ট আর ডিনার এই দুটো যদি ঘরে করে নিতে পারেন, অর্থাৎ হোটেলে, আপনারা এয়ারবিএনবি নিলে তো আরও অনেক কিছু করতে পারবেন, কিন্তু অনেক ক্ষেত্রে না এয়ারবিএনবির বাসন ইউজ করাও কিন্তু একটা ভাইরাস ছড়ানোর ব্যাপার থেকে থাকে। তো আমি বলবো ম্যাগি, উপমা বা ওটস, এই জাতীয় খাবারগুলো জাস্ট একটা ইলেকট্রিক কেটলি থাকলেই হয়ে যাবে। জল গরম করবেন, একদম রেডি, তৈরি। তো এগুলো করলে কি হবে আপনার, ধরে নিলাম আমি যে আপনারা যতদিন ট্যুর করছেন তার অর্ধেক দিনই নয় খেলেন, রোজ না খেলেন, কিন্তু আপনার তো কস্ট কাটিং হলো, পয়সা বাঁচলো। তো এইবার বুঝছেন কীভাবে মাত্র 40 বা 50 হাজার টাকাও বিদেশ ভ্রমণ করা যায়, এইভাবেই করা যায়। তো আমি বলছিলাম না আপনাদের সঙ্গে সব শেয়ার করব যে এই মালয়েশিয়া খুব কম টাকায় কি করে ঘুরবেন। তো এইগুলো মানে এই সাজেশানগুলো মাথায় রাখুন, তাহলে আপনারাও পারবেন।